মাধব তিথি ভকতির জননী যতনে পালন করি জয় জয় উৎপন্ন একাদশী কি উৎপন্ন একাদশীর পবিত্র দিনে আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে উৎপন্ন একাদশীর মহিমা কথা শ্রবণ করব। আজ হল পবিত্র উৎপন্না একাদশী তবে এই উৎপন্ন একাদশীটি এইবার আলাদা আলাদা স্থানে আলাদা আলাদা দিনে উদযাপিত হবে তো আজকের দিনে যারা উৎপন্না একাদশীর ব্রত পালন করছেন তারা ভগবান শ্রীকৃষ্ণের নিত্য ধাম এই বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে একাদশীর মহিমা কথা শ্রবণ করুন শাস্ত্রে বর্ণিত রয়েছে এই একাদশীর দিন অতি পবিত্র দিন এই দিনে যা কিছু আমরা ভক্তিমূলক করব তার হাজার গুণ বেশি ফল লাভ করা যায় আর এই উৎপন্ন একাদশীর তিথিতে স্বয়ং ভগবান वरदान দিয়েছিল এই একাদশীর ব্রত অতি দুর্লভ এই ব্রত সঠিকভাবে পালন করলে যা কিছু মনের অভিলাষ রয়েছে ভগবান সেই ইচ্ছা পূর্ণ করে অতি পবিত্র এই উৎপন্ন একাদশীর দিনে আপনারা পুরো দিন ভক্তি সহকারে উদযাপনিত করুন একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তিলাক ধারণ করে তুলসী মহারানীর পরিক্রমা করা তুলসী মহারানীকে জলদান করা ভগবানের নাম জপ করা ভগবানের কথা অমৃত শ্রবণ করা এই বৃন্দাবন ধামকে দর্শন করা এভাবে কৃষ্ণ ভাবনামিত হয়ে পুরো দিনকে অতিবাহিত করা আর একাদশীর দিন শুধুমাত্র ফল আর জল আহার করে একাদশীর ব্রত পালন করুন একাদশীর পরের দিন দ্বাদশীর দিনে আর নির্দিষ্ট সময় মতন পারণ করে একাদশীর ব্রতকে পূর্ণ করুন এখন আমরা এই উৎপন্ন একাদশীর মহিমা কথা শ্রবণ করব। অর্জুন বললেন হে দেব অগ্রহায়ণ মাসের পূর্ণ পদায়নি কৃষ্ণপক্ষের একাদশী কেন উৎপন্ন বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদের কাছেও প্রিয় তা জানতে আমি ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা বলুন শ্রী ভগবান বললেন হে অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কুপন সে দেবতাদেরও ভীতপদ ছিল যুদ্ধের দেবতাদেরও এমনকি স্বর্গরাজ ইন্দ্রকেও পর্যন্ত পরাজিত করেছিল স্বর্গ থেকে দেবতাদের বিতাড়িত করে এইভাবে দেবতারা পৃথিবীতে বিচারণ করতে বাধ্য হয়েছিল তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে আর নিজেদের সমস্ত দুঃখের কথা সবিস্তারে জানালেন শুনে মহাদেব বললেন হে দেবরাজ যেখানে স্বর্ণাগত বসল জগন্নাথ গরুর ধ্বজ বিরাজ করেন তোমরা সেখানে যাও তিনি আশ্রিতদের পরিত্রাণকারী তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবে দেবাদীপ মহাদেবের কথা মতন দেবরাজ ইন্দ্র দেবতাদেরকে নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন জলে সহিত শ্রী ভগবান বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোর করে তার স্তব করতে লাগলেন স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন ও দুঃখের কথা ভগবানের কাছে জানালেন দেবরাজ ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন হে ইন্দ্র সেই মূর দানব কীরকম সে কেমন শক্তিশালী তা আমাকে বলো ইন্দ্রদেব বললেন হে ভগবান প্রাচীনকালে ব্রহ্মবংশে তাল জঙ্গা নামে এক অতি পরক্রমশালী অসুর ছিল তারই পুত্র হল এই মূর অত্যন্ত বলশালী ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করেন স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার আত্মীয় কাউকে রাজা কাউকে অন্য অন্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছেন তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি দেবরাজ ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ তিনি দেবতাদের সঙ্গে ইন্দ্রাবতী পুরীতে গেলেন সেই দৈত্যরাজ নারায়ণকে দর্শন করে পুনর্পুর্ গর্জন করতে লাগলেন দেবতা ও অসুরদের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিকে ওদিকে পালিয়ে গেল তখন যুদ্ধক্ষেত্রে নারায়ণকে একা দেখে সেই দানব তাকে বলতে লাগলো দাঁড়াও দাঁড়াও শ্রী ভগবান নারায়ণও ক্রোধে গর্জন করতে করতে বলতে লাগলেন হে রে অসুর দুরাচার আমার বাহুবল দেখ এই বলে অসুর ও সমস্ত যোদ্ধাদের দিব্য বানের আঘাতে নিহাত করতে লাগলেন তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগল সেই সময় ভগবান নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল একমাত্র মূর অসুরই জীবিত ছিল সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল তখন নারায়ণ দৈত্যর সঙ্গে বাহুযুদ্ধে লিপ্ত হলেন এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ হলেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না তখন শ্রী হরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন সেখানে সিংহবর্তী নামে একটি গুহা রয়েছে ওই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন সেই দৈত্য তার পিছনে পিছনে ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করলেন সে ভগবান বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো আমার সঙ্গে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে এখন আমি তাকে অবশ্যই বধ করব দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী ভগবান বিষ্ণুর শরীর থেকে দিব্য একটি কন্যার উৎপন্ন হলো এই কন্যা উৎপন্ন একাদশীর তিথিতে রূপবর্তী সৌভাগ্যশালিনী দিব্য অস্ত্রশাস্ত্র ধারিণী ও বিষ্ণুর তেজ সম্ভুতা বলে মহাপরক্রমশালী ছিলেন দৈত্যরা সেই স্ত্রী রূপ দেবীর সঙ্গে তুমুল যুদ্ধ শুরু করল কিছুকাল যুদ্ধের পরে দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোর করে দাঁড়িয়ে থাকতে দেখলেন ভগবান বিষ্ণু বললেন হে মহাপরক্রমী উগ্রমূর্তি এই মূর দানবকে কে বধ করলো যিনি তাকে হত্যা করেছেন তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছেন এই কন্যা বললেন হে প্রভু আমি আপনার শরীর থেকেই উৎপন্ন হয়েছি আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল তা দেখে আমি তাকেই বধ করেছি আপনার কৃপায় আমি তাকে বধ করতে পেরেছি এ কথা শুনে ভগবান বললেন আমার পরাশক্তি তুমি একাদশীর তিথিতে উৎপন্ন হয়েছ তাই তোমার নাম হবে একাদশী আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি হে ভদ্রে তুমি তোমার মন মতন বর প্রার্থনা করো আমি তোমাকে তা প্রদান করব একাদশী বললেন হে দেবেশ্বর ত্রিভুবনে সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন বিনাশিনী ও সর্বদায়িনী রূপে যেন আমি পূজিত হই এই বিধান করুন আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার এই ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে এই বরদান করুন ভগবান বিষ্ণু বললেন হে কল্যাণী তাই হোক উৎপন্ন নামে প্রসিদ্ধ তোমার এই ব্রত পালনকারীদের সমস্ত ইচ্ছা পূর্ণ হবে তুমি তাদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করবে এতে কোনো সন্দেহ নেই তোমাকে আমার শক্তি বলে মনে করি তাই তোমার ব্রতকারী আমার পূজাই করবে এর ফলে তারা মুক্তি লাভ করবে তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে তুমি ব্রত পালনকারীদের শত্রু বিনাশ পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্ন একাদশীকে বর প্রদান করে অন্তরিত হলেন সমস্ত ব্রতকারী দিবার রাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশী উদযাপিত কথা প্রবণ কীর্তন করলে শ্রী হরির আশীর্বাদ লাভ করে ধন্য হয় এই একাদশীর অপার মহিমা রয়েছে স্বয়ং ভগবান বিষ্ণু এই একাদশীর দেবীকে বরদান দিয়েছিল এই একাদশীর ব্রত যারা পালন করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে তারা যা কিছু মনের অভিলাষ করবে একাদশীর ব্রতের দেবী তাদের তাই প্রদান করবে তাই এই একাদশীর ব্রত সঠিকভাবে পালন করলে মনের সমস্ত ইচ্ছা পূর্ণ করা যায় পরম গতি লাভ করা যায় প্রতিটি একাদশীর তিথিতে একাদশীর মহিমা শ্রবণ করার পরে আমরা বৃন্দাবন ধামের এই ব্রজলীলাকে শ্রবণ করি আজ আমরা বৃন্দাবনের একটি মধুর লীলাকে শ্রবণ করব। এই মুহূর্তে যে স্থান আমাদের দর্শন হচ্ছে এই স্থানের নাম হলো কুসুম সরোবর এই কুসুম সরোবরে রাধা কৃষ্ণের মধুর লীলা রয়েছে সেই অমৃতময় লীলাকে এখন আমরা শ্রবণ করব। এই স্থানটি অতি রমণীয় স্থান প্রতিদিন দুপুর বারোটার সময় রাধা আর কৃষ্ণ এই স্থানে মিলিত হতো এটি হলো রাধাকৃষ্ণের প্রেমময়ী মিলনস্থল আর রাধারানী এই স্থানে এসে কুসুম ফুল দিয়ে মালা বানাতো শ্যাম সুন্দর কৃষ্ণের জন্য এই স্থানে অনেক অনেক কুসুম ফুল ফুটতো সেই কুসুম ফুল চয়ন করে রাধারানী সেই ফুল দিয়ে মালা বানিয়ে শ্যাম সুন্দর কৃষ্ণের গলায় পরাত এভাবে রাধাকৃষ্ণ প্রতিদিন এই স্থানে মিলিত হতো এই স্থানে রয়েছে অপরূপ সুন্দর কুঞ্জ ওই কুঞ্জে অনেক রাধাকৃষ্ণের মধুর লীলা রয়েছে একবার রাধারানী কুঞ্জের মাঝে বসেছিল সেই সময় চারোদিকে পুষ্প ফুটেছিল আর সেই ফুলের সুগন্ধ বসন্ত ঋতু মৃদু মৃদু হাওয়া পাখিদের ডাক ময়ূরের নৃত্য এরকম অপরূপ সুন্দর একটি সময় রাধারানী কুঞ্জের মাঝে বসেছিল আর তখন রাধারানীর কেশ খুলে গেছিল আর রাধারানীর যে কেশ সেই কেশ খুলে গেছিল তখন রাধারানীকে কৃষ্ণ বলেছিল হে রাধা তুমি আমার কাছে আসো তখন রাধারানীর কেশ বন্ধন করেছিল শ্যাম শ্যামসুন্দর কৃষ্ণ খুব সুন্দর কুসুম ফুল দিয়ে রাধারানীকে সাজিয়েছিল রাধারানীর কেশে বেনি বানিয়েছিল এই স্থানেই সেই মধুর লীলা হয়েছিল রাধা কৃষ্ণের এবং ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলায় প্রবেশ করার জন্য এসেছিল নারদ নারদ নারদমণি বৃন্দাবনের এই কুসুম সরোবরে স্নান করে গোপী রূপ প্রাপ্ত হয়েছিল গোপী রূপ প্রাপ্ত হয়ে রাধা কৃষ্ণের রাসলীলায় প্রবেশ করেছিল ভগবান কৃষ্ণ স্বয়ং তার দিয়ে এই সরোবরটি বানিয়েছিল কৃষ্ণ নিজে তার দিয়ে এই সরোবরটি বানিয়েছিল এই কুসুম সরোবর আজও রয়েছে বৃন্দাবনের এই কুসুম নন্দ ভবনের ঘরের আঙিনায় একটি গাছ ছিল আর ওই গাছের ডালে একটি কাক পাখি বসেছিল আর ওই কাক পাখিটি এসে ভগবানের হাত থেকে ওই মাখন মিস্ত্রি রুটি নিয়ে উড়ে চলে গিয়েছে তো ভগবান শ্রীকৃষ্ণের মহাপ্রসাদ এই কাকটি প্রাপ্ত হয়েছিল কত সৌভাগ্যশালী এই কাক বলা হয় বৃন্দাবনের সমস্ত পশু পাখি এবং যত বৃক্ষ তরুলতা রয়েছে এরা সবাই মনি ঋষি অনেক অনেক হাজার বছর তপস্যা করে তারা এভাবে বৃন্দাবনে জন্ম লাভ করেছে আর বৃন্দাবনে জন্ম লাভ করে কৃষ্ণের অমৃতময় লীলাকে তারা দর্শন করে কৃষ্ণ বৃন্দাবনের বিভিন্ন বনে বনে গিয়ে লীলা করে এক একটি বনে যখন কৃষ্ণ গিয়ে লীলা করে তখন সেই বনের যত প্রাণীরা রয়েছে বৃক্ষ লতা পশু পাখি এরা সকলে কৃষ্ণের লীলাকে দর্শন করে কেননা বৃন্দাবনের সবকিছু চেতন বস্তু চিন্ময় বস্তু এই সমস্ত পশু পাখিরাও গাছের ডালে বসে কৃষ্ণ বলরামের সখাদের লীলাকে দর্শন করে আর তারা চুপ করে বসে থাকে দর্শন করার জন্য কৃষ্ণের এই লীলাকে আর বৃন্দাবনের প্রতিটি গাছ অতি ধন্য কেননা এই গাছগুলি ভগবানের অমৃতময় লীলাকে দর্শন করার সৌভাগ্য অর্জন করেছে ভগবান কৃষ্ণ এভাবে বৃন্দাবনের বনে বনে বিচারণ করে সখাদের সঙ্গে লীলা করেছে কৃষ্ণ যখন সখাদের সঙ্গে এভাবে লীলা করেছে তখন কৃষ্ণের গলায় অতি সুন্দর বৈজন্তী মালা আলাদা আলাদা ফুল দিয়ে সখারা মালা বানিয়ে কৃষ্ণকে পরাতো মা যশোদা প্রতিদিন কৃষ্ণকে বাৎসল্য রসে সাজিয়ে দিত মা যশোদা কৃষ্ণকে খুব সুন্দরভাবে সাজিয়ে বৃন্দাবনের বনে পাঠাত গোচরণ লীলা করার জন্য আর যখন বনের মধ্যে ভগবান কৃষ্ণ প্রবেশ করত তখন কৃষ্ণ বলতো সখাদের তোমরা এখন আমাদের সাজাও তখন সখারা আবার রসে কৃষ্ণকে সাজাতো বৃন্দাবনের বিভিন্ন গাছের ফল সেই ফলের জুস দিয়ে কৃষ্ণকে সাজাতো বৃন্দাবনের বনে অনেক রকমের সুগন্ধিত ফুল সেই ফুলকে চয়ন করে সেই ফুল দিয়ে কৃষ্ণকে সাজাত কৃষ্ণের পাগড়ি বানাত আর ভগবান শ্রীকৃষ্ণের মাথার এই পাগড়ির বর্ণনা শ্রীমদ্ ভাগবতমে রয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণের পাগড়ি এত সুন্দর সখরা সাজাত সেই পাগড়িতে বিভিন্ন আলাদা আলাদা ফুল দিয়ে সাজাত আর সেই পাগড়ির উপরে ময়ূর পাঙ্খ রাখত আর ওই ময়ূর এই জন্যই ভগবান ধারণ করে কারণ ওই ময়ূর পাংকে রাধা নাম লেখা তাই তো কৃষ্ণ ময়ূর ভগবান কৃষ্ণ হলো ভক্ত বসল ভগবান রাধার গুণ মহিমা রাধার কথা শ্রবণ করে কৃষ্ণ কখনো নিজের গুণগান নিজের প্রশংসা শোনে না কৃষ্ণ সবসময় রাধার গুণ মহিমা শ্রবণ করে তেমনি রাধা রানীও সবসময় কৃষ্ণের গুণ মহিমা কৃষ্ণের রূপমাধুরী গুণ মাধুরী এই সমস্ত লীলা শ্রবণ করে এভাবে রাধা কৃষ্ণের এই অমৃতময় বৃন্দাবনের লীলা কুটি কুটি কন্দর্পকেও মোহিত করে ভগবান শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণের মুখমণ্ডল এত সুন্দর পুরো জগৎকে ভগবান মোহিত করে গোকুলে যখন তার বাল্যলীলা করেছে আর যশোদামা কৃষ্ণের পায়ে খুব সুন্দর নুপুর পরাত আর কৃষ্ণ যখন হেটে হেটে এদিকে ওদিকে যেত তখন কৃষ্ণ শুনতে পেত নুপুরের আওয়াজ তাই কৃষ্ণ চারোদিকে তাকিয়ে দেখত কোথা থেকে এই নুপুরের আওয়াজ আর ওই দেখে আশেপাশের যে মাতৃভাবের যে গোপিকারা ছিল কৃষ্ণকে নিজের সন্তানের মতন ভাবে ওই গোপিকারা খুব হ্রাস এভাবে কৃষ্ণের লীলা দেখে ভেবে দেখুন যে কৃষ্ণ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক ব্রহ্মা শিব যার আরাধনা করে যে ভগবান কৃষ্ণের ইচ্ছায় এই জগতের সবকিছু সৃষ্টি হয় সেই কৃষ্ণ যখন ব্রজলীলা করে তখন একটি ছোট বালকের মতন এভাবে লীলা করে কৃষ্ণ তার সমস্ত ঐশ্বর্যকে পরিত্যাগ করে ভগবান কৃষ্ণ এভাবে এই মধুর মাধুর্য মণ্ডিত এই ব্রজলীলা করেছে এই ব্রজবৃন্দাবনে কৃষ্ণ মনে মনে চিন্তা করল আমার এই উন্নত বৃন্দাবনের লীলা কীভাবে বদ্ধজীব প্রাপ্ত হবে তখন কৃষ্ণ আবার এই কলিযুগে চৈতন্য মহাপ্রভুরূপে অবতীর্ণ হয়েছে কৃষ্ণ চৈতন্য মহাপ্রভুরূপে অবতীর্ণ হয়ে বৃন্দাবনের প্রেম কিভাবে প্রাপ্ত হওয়া যায় কিভাবে বৃন্দাবনের রাধা কৃষ্ণকে প্রাপ্ত হওয়া যায় সেই শিক্ষা দিয়েছেন স্বয়ং ভগবান কৃষ্ণ এই চৈতন্য মহাপ্রভুরূপে আমাদেরকে ভক্তির শিক্ষা দিয়েছে যে আমরা কিভাবে ভক্তি করব শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন আরাধ্য ভগবান ব্রজেশ তুতনায়া ধাম বৃন্দাবনম আমাদের আরাধ্য ভগবান হলো ব্রজের তনায় যশোদা মায়ের পুত্র এ হলো আমাদের আরাধ্য ভগবান আর এই আরাধ্য ভগবান ব্রজের রাধাকৃষ্ণকে এই কলিযুগে প্রাপ্ত করার কি পন্থা আর সেই পন্থা হল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র হল গোলক বৃন্দাবনের প্রেমধন শ্রী চৈতন্য মহাপ্রভু গোলক বৃন্দাবনের প্রেমধন নিয়ে এসেছে এই হরে কৃষ্ণ মহামন্ত্র এই মহামন্ত্র জপ করার মাধ্যমে গোলক বৃন্দাবনকে আমরা প্রাপ্ত হতে পারি প্রিয় ভক্ত এখন আমরা একাদশীর পরের দিন পারণের সময়সীমা জেনে নেব বাংলাদেশের ভক্তরা একাদশীর পরের দিন পারণ করবেন সকাল ছয়টা তিরিশ থেকে সকাল ছয়টা ছাপ্পান্ন মধ্যে পশ্চিমবঙ্গের ভক্তরা একাদশীর পরের দিন পারণ করবেন সকাল ছয়টা ছয় থেকে সকাল ছয়টা ছাব্বিশের মধ্যে দিল্লির ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল দশটা উনত্রিশ থেকে দশটা আটত্রিশের মধ্যে বৃন্দাবনের ভক্তরা পালন করবেন সকাল দশটা উনত্রিশ থেকে দশটা আটত্রিশের মধ্যে প্রদেশের পারণের সময় সকাল দশটা উনত্রিশ থেকে দশটা আটত্রিশের মধ্যে মুম্বাই মহারাষ্ট্রের পারণের সময় দশটা উনত্রিশ থেকে দশটা পঁয়ত্রিশের মধ্যে পুনে মহারাষ্ট্রের পারণের সময় একাদশীর পরের দিন সকাল দশটা উনত্রিশ থেকে দশটা তিরিশের মধ্যে নাগপুর মহারাষ্ট্রের ভক্তদের একাদশীর পরের দিন পারণের সময় সীমা দশটা উনত্রিশ থেকে দশটা আটত্রিশের মধ্যে চেন্নাই তামিলনাড়ুর পারণের সময় সকাল ছয়টা চোদ্দ থেকে ছয়টা ছাব্বিশের মধ্যে ভুবনেশ্বর উড়িষ্যার পারণের সময় সকাল ছয়টা তিন থেকে ছয়টা ছাব্বিশের মধ্যে ঝাড়খণ্ডের একাদশীর পরের দিন পারণের সময় সকাল ছয়টা এগারো থেকে ছয়টা ছাব্বিশের মধ্যে বিহারের পারণের সময় সকাল ছয়টা চোদ্দ থেকে ছয়টা ছাব্বিশের মধ্যে ছত্রিশগড়ের পারণের সময় সকাল ছয় ছয়টা একুশ থেকে ছয়টা ছাব্বিশের মধ্যে শিলং মেঘালয়ের পারনের সময় সকাল পাঁচটা ঊনপঞ্চাশ থেকে আগরতলা ত্রিপুরার সময় সকাল পাঁচটা আটচল্লিশ থেকে ছয়টা ছাব্বিশের মধ্যে আর মিজোরামের পারনের সময় সকাল পাঁচটা চল্লিশ থেকে ছয়টা ছাব্বিশের মধ্যে পুরের পারনের সময় সকাল পাঁচটা উনচল্লিশ থেকে ছয়টা ছাব্বিশের মধ্যে নাগাল্যান্ডের পারনের সময় পাঁচটা চল্লিশ থেকে ছয় ছয়টা ছাব্বিশের মধ্যে অরুণাচল প্রদেশের পারণের সময় পাঁচটা ছেচল্লিশ থেকে ছয়টা ছাব্বিশের মধ্যে সিকিমের পারণের সময় সকাল ছয়টা সাত থেকে ছয়টা ছাব্বিশের মধ্যে অরুণাচল প্রদেশের পারণের সময় পাঁচটা ছেচল্লিশ থেকে ছয়টা ছাব্বিশের মধ্যে উত্তরাখণ্ডের পারনের সময় সকাল দশটা উনত্রিশ থেকে দশটা পঁয়ত্রিশের মধ্যে হিমাচল প্রদেশের পারণের সময় দশটা উনত্রিশ থেকে দশটা ছত্রিশের মধ্যে পাঞ্জাবের পারণের সময় দশটা উনত্রিশ থেকে দশটা বত্রিশের মধ্যে হরিয়ানার পারনের সময় সকাল দশটা উনত্রিশ থেকে দশটা আটত্রিশের মধ্যে আর রাজস্থানের পারণের সময় সকাল দশটা উনত্রিশ থেকে দশটা পঁয়ত্রিশের মধ্যে গুজরাটের পারণের সময় সকাল দশটা উনত্রিশ থেকে দশটা একচল্লিশের মধ্যে মধ্যপ্রদেশের পারনের সময় দশটা উনত্রিশ থেকে দশটা আটত্রিশের মধ্যে হায়দ্রাবাদ তেলেঙ্গানার পারনের সময় দশটা উনত্রিশ থেকে দশটা আটত্রিশের মধ্যে বিশাখাপত্ত অন্ধ্রপ্রদেশের পারনের সময় সকাল ছয়টা নয় থেকে ছয়টা ছাব্বিশের মধ্যে গোয়ার ভক্তদের একাদশীর পরের দিন পারনের সময় সকাল দশটা উনত্রিশ থেকে দশটা ছত্রিশের মধ্যে বেঙ্গলর কর্ণাটকের পারনের সময় সকাল ছয়টা চব্বিশ থেকে ছয়টা ছাব্বিশের মধ্যে কেরালার পারনের সময় সকাল ছয়টা চব্বিশ থেকে ছয়টা ছাব্বিশের মধ্যে জম্মু কাশ্মীরের পারণের সময় সকাল দশটা উনত্রিশ থেকে দশটা পঁয়ত্রিশের মধ্যে নেপালের ভক্তদের একাদশীর পরের দিন পারনের সময় সকাল ছয়টা আটত্রিশ থেকে ছয়টা একচল্লিশের মধ্যে ভুটানের ভক্তদের একাদশীর পরের দিন পারনের সময় সকাল ছয়টা বত্রিশ থেকে ছয়টা ছাপ্পানোর মধ্যে শ্রীলঙ্কার পারণের সময় সকাল ছয়টা পাঁচ থেকে ছয়টা ছাব্বিশের মধ্যে মালদ্বীপের পারনের সময় সকাল দশটা থেকে দশটা পঞ্চাশের মধ্যে মায়ানমারের পারণের সময় সকাল ছয়টা একুশ থেকে সাতটা ছাব্বিশের মধ্যে পাকিস্তানের পারনের সময় সকাল দশটা থেকে দশটা তেরোর মধ্যে মালয়েশিয়ার ভক্তর একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা দুই থেকে আটটা ছাপ্পানোর মধ্যে সিঙ্গাপুরের ভক্তর একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা পঞ্চাশ থেকে আটটা ছাপ্পানোর মধ্যে ইন্দোনেশিয়ার ভক্তর একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা সাতাশ থেকে সাতটা ছাপ্পান্ন মধ্যে থাইল্যান্ডের পারনের সময় ছয়টা চব্বিশ থেকে সাতটা ছাপ্পান্ন মধ্যে কলম্বোয়া একাদশীর পারণের সময় সকাল ছয়টা দুই থেকে সাতটা ছাপ্পান্ন মধ্যে ভিয়েতনামে একাদশীর পারণের সময় সকাল ছয়টা পনেরো থেকে সাতটা ছাপ্পান্নের মধ্যে ফিলিপাইনের একাদশীর পারণের সময় সকাল ছয়টা তিন থেকে আটটা ছাপ্পান্নের মধ্যে তাইওয়ানের একাদশীর পারণের সময় সকাল ছয়টা উনিশ থেকে আটটা ছাপ্পান্নের মধ্যে এই ছিল পৃথিবীর অনেক স্থানের একাদশীর পরের দিনের পারণের সময়সীমা এই সময়ের মধ্যে পারণ করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করবেন প্রিয় ভক্ত এইবার একাদশীর পারণের সময় খুবই অল্প সময় এই অল্প সময়ের মধ্যে পালন করে আপনারা একাদশীর ব্রতকে সম্পূর্ণ করবেন আপনাদের সকলকে এই উৎপন্ন একাদশীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন ভগবান রাধা আর কৃষ্ণের কাছে হৃদয় থেকে প্রার্থনা করি আপনারা সকলে এই একাদশীর ব্রত পালন করে ভগবানের বিশেষ কিপা প্রেম লাভ করুন ভগবানের অনন্য ভক্তি লাভ করুন পবিত্র উৎপন্ন একাদশীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন সকল ভক্তদের রাখব নিজেদের অনেক অনেক যত্ন থাকবেন কৃষ্ণ ভাবনাময় রাধে রাধে